আমি অনেক রেজে গেছি, ভাই যাকাত দেননি? কই দিতাম না কি? আমি কি কবে যাকাত দিচ্ছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বড় বড়াই বলে যাকাত দিচ্ছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান ঠিক রে? আরে অসভ্য তুই কি তারা করলো তাকে, এটা কি তা করলো? তাই সেই দিনে বলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বলে যাকাত। আরে যাকাত এটার নাম না রে, এই শোনো, যাকাত এটার নাম না। যাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে থাহ, হয় ভাই, অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি সাড়ে সাত ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হয়েছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা, শতকরা কত? একশো টেহায় আড়াই টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো, এক হাজার হইলে এক হাজার, এক লাখ হইলে এক এক লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখিয়া না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। এই জন্য এক বেড়ায় নাম কইলে চিন্তা লাগবেন, কইতাম না, অনেক বড় একজন নেতা আমার লগে খুব খাতির, কুমিল্লা শহরের। হ্যাঁ হুজুর, আমার যে ওয়াইফ সাইড ওয়াক্ত নামাজ তো রেগুলার ফোন। আমি সাইড ওয়াক্ত পরে গেলে তো সহালে ঘুমায়, ডাক দিই না, যদি সেটা কিছু কই আমার সাইড ওয়াক্ত নামাজ রেগুলার পরে আবার কই থাকো আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি সাইড ওয়াক্ত, আমি না ফাঁস ওয়াক্ত, আমি ফাঁস ওয়াক্ত, আমি উঠি ফজরের টাইমে, তো এই আমরা এই বেরিয়ে ওই ঘরের বেরিয়ে এ বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়, তা আমি আবার ডাক দিই না, শীতটা কম লাগে তা কই আলে বেরিয়ে তার মন বুঝন দেওয়া বড় মুশকিল, এর লেগে আমি আর ডাক দিই না। সাড়ে তো সবসময় পরে এক ওয়াক্ত হুজুর সবসময় পড়তে পারে না। আমি কেন বুঝাইয়া হনাইয়া ফাঁস ওয়াক্ত পড়ান লাগে। তুমি নবীজিরে কেয়ামতের ময়দানে গিয়া করতে পারতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হইনা ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কবে দেখি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে সারুক্ত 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 সারুক্ত। নবীজি কো কিতা ফাঁসুক্ত না নামাজ তুমি দি সারুক্ত পড়ছো, কয় ইয়া ইয়া শীত ইয়া ঠান্ডা, শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। ও ভাই, শৈলের শব্দ অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে।
একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আছি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন, আপনারা যে গোসল করেন, যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলব দেন, দাড়ির ভিতরে কলব দেন, এই কলবটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন, কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে। আর যদি দাড়ি কাঁচা কালা মেহেন্দি দিবেন না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল পালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন দশ বছর হইছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা অহন এটা দিয়া বালু জমে, ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব, কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবত কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায়, তারা গোসল করার সময় এরকম যারা ফেডের মধ্যে ভাঁজ পড়া থাকে, তারা উল্টাইয়া উল্টাইয়া এরকম সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতেছে, গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা, শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, হয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজে না। তে যদি একবার মজা হইতো হেতার মতো কথা কি কইলে তা, ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাথা। তো এখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইতা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাইত গিয়া দেখে শুরু হয়েছে যাও দিয়ে ফইলে দিছে কি তারা দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুতু লাগিয়া গেছে। তাকে দেখিছেন যাওটা কিরকম হয়েছে, মুহ দিয়া দেহে সিন্নি, অন্ত কইতেও পারে না, নিহি খায়েঙ্গে কই আলাইছে না। আল্লাহর নবী কয়, কেডায় কয়?
আরে কথা কনা, কারায় কয়? আবার এই নবীত্ব হুন্না আবু হুরায়রা কয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি একদিন তার কাছে অনেক উদ্যোগ লোক বইয়া রইছে, এরকম আপনারা যেমন বইয়া রইছেন, অনেক লোক চারিগুল দিয়া নবীরে ঘেরাও দিয়া বইয়া রইছে। নবীজি আবার ডাক দিয়া কয়, তোমরা যদি আমার ছয়টা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারো, কয়টা কয়টা? কয়, তোমরা ছয়টা জিনিসের গ্যারান্টি যদি আমারে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। কয়টা? করে ছয়টা জিনিসের গ্যারান্টি দিবা, কয়টা? আজ ছয়টা জিনিস কি তো জানালা দরকার আছে নি রে? তাহলে আমরা যদি ছয়টা জিনিসের গ্যারান্টি দিয়া লাইতাম ফারি রে, আল্লাহর নবী যদি জান্নাতের গ্যারান্টি লইয়া যাই যায়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। কোনো চিন্তার দরকার নাই, কোনো পেরেশানির দরকার নাই, তোমরা চিন্তা করো না, পেরেশানি কইরো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা হবা সফল কাম, তোমরা জিরুনের তারা হবা বিজয়ী। বোসাগাজীর বাড়ির মাহফিলে যারা আসছো, তোমরাই হবা সফল কাম, তোমরাই হবা বিজয়ী। তবে কি করতে হইব? ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কইতেন না? উঠতেন না। কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া বোয়াই দিয়ে। আমরা তো সকলের বুঝতো আর একরকম না। তে যদি বুঝতো মাহফিলটার ওজন কত, তারে যদি আপনি এমনি ফিরতেন, উঠ উঠ উঠ, তে করলেন না, অসম্ভব অসম্ভব অসম্ভব, ফিরলেও আমি যাইতাম না, কারণ আমি মজা পাইয়া। সুবহানাল্লাহ কয় না রে? তে উঠে খেরে মজা পাইছে না তো, তার সিট বোধ হয় লড়ে, বাসের তে সিটের থেকে রইছে গিয়া কেলা, তে সিটের ভিতরে যে বইছে সেগুল দিয়া ভাঙ্গা দিছে, টিনের সিট যে কুদুর পরে পরে সিফা খেয়াল আছে, ওই ভাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া চামড়া গিয়া ঢুকা গিয়া তাই কথা বড় করে খেরিয়ে বালা এই কথা কয়ে খেরিলা। তা আমরা মাহফিলও নিশ্চয়ই কেউ সিফাত ফুটছে তে বোধ উঠতেছে খেতে আসছি। আমরা তো এখন তো উডনের কথা না। নবীজি কয়, আই নবীজি কয় এই দুনিয়ার ভিতরে জান্নাত বিচার চাওনি, জান্নাত চাওনি? তো সাহাবারা কয় চাইতাম না রে, কয় যদি দুনিয়াতে জান্নাত ঢুকতে চাও, কয় যেহেন দেখবা যে কোরআন হাদিস আলোচনা হইতেছে, তুমি আডা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকা বইয়া লাইও। সুবহানাল্লাহ কইতেন না? কয় এখান থেকে কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া, এর আগে বাড়ুইও না। তো এই যে আমরা তারা বাড়ুইতেছে তো মজা পাইছে না। তে যদি একবার মজা পাইতো হ্যাঁ তার মতো কথা কি কইলে তা? ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে কথা। তো এখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইতা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাইত গিয়া দেখে শুরু হয়েছে যাও দিয়ে।
ফইলে দিছে কি তারে দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুতুর লাগিয়া গেছে। তাই কই দেহিছেন যাওটা কিরকম হয়েছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না, আবার কুদুর দিয়ে নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, এই জাকির রে যেমনি তুমি কইরা কই, ঠিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। এটান বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এইটান বাড়ি দিয়া, এই বাড়িটার দহিন দিয়া, উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কিতা খাইছ কি মনে হচ্ছে রে? হ্যাঁ, তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির হেন এই হাবলা থেকে তো জাকিরে তুই বইয়া রইছে, ওহনে না তুমি হইছি। মার হাবা কর না কেন? কত মাহফিল করছি। আর জাকির এই এলাকা দিয়ে যেখানে মাহফিল হইতো, ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল মাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মার হাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। চৌত্রিশটা বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। উডে উডে উঠত না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইত না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে তুলছে তারা, তারা থাকতে তে উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে মেম্বার তো বয়াইয়ে রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব। আর সকলবার লাগা কেলেঙ্কারি হয়েছে একদম। কেন থাকে একটা লোকের উঠতে দিবা না, ফেসাব টেসাব তখন বন্ধ বুঝল। এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিলাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কদ্দুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাইয়ে খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা উনাইলেও উপকার, ঠিক আছে? সবাই বড় মার হাবা। ওই সিন্নির মতো নিহি খাইন গিয়ে কইয়া যাও ঠেলা দিয়ে দিও না।
কয়টা জিনিস না? কি নবী রে, সুবহানাল্লাহ কও। আল্লাহর নবী কয়, যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতা পারো, আমি জান্নাতের আমানতদারি নিলাম। তোমরা ছয়টা জিনিস আমারে দিবা। ব্যাংকের লোন তুলতা গেলে কিছু জিনিস আমার জামানত দেওয়ান লাগে, দলিল দেওয়ান লাগে, বাড়ির দলিল দেওয়ান লাগে, আর না হইলে তোমারে ব্যাংকের তারা লোন দেয় না। ও মুসলমান, আল্লাহর নবী কয় ছয়টা জিনিস আমারে দাও, আমি তোমরারে জান্নাত দেম, বুঝা লইও কিয়ামতের ময়দান আমার তে জান্নাত বুঝা নিও। সাহাবারা কইয়া রাসূল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরারে কইয়া দেন, আমরা সব দিয়ে আপনারা তো দিয়ালাম। কয় এক নাম্বারে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইর। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এই দিন এক বেড়ায় নাম কইলে চিন্তা লাগবেন, কইতাম না, অনেক বড় একজন নেতা আমার লগে খুব খাতির, কুমিল্লা শহরের। হ্যাঁ বেড়া কই আমার যে ওয়াইফ সাইড ওয়াক্ত নামাজ তো রেগুলার পড়ে। আমি সাইড ওয়াক্ত পড়ে গেলে সহালে ঘুমায়, ডাক দিই না, যদি সেটা কিছু কই আমার সাইড ওয়াক্ত নামাজ রেগুলার পড়ে। আবার কই থাকো আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি সাইড ওয়াক্ত, আমি না ফাঁস ওয়াক্ত, আমি ফাঁস ওয়াক্ত, আমি উঠি ফজরের টাইমে, তো এই আমরা এই বেরিয়ে ঘরের বেরিয়ে এ বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়, তা আমি আবার ডাক দিই না, সিটটা কমা লাগি তা কই আলে বেরিয়ে তার মন বুঝন দেওয়া বড় মুশকিল, এর লেগে আমি আর ডাক দিই না। সাড়ে তো সবসময় পরে এক ওয়াক্ত হুজুর সবসময় পড়তে পারে না। আমি কেন বুঝাইয়া হনাইয়া ফাঁস ওয়াক্ত ফরান লাগবো, এক ওয়াক্ত ফল হইতো না। এবারে যদি ও এই একটা হাত আলগি দিয়া পানির মধ্যে ডুব দিয়ে এই দূর পর্যন্ত উদাম করে সেটা এমনি আলগি দিয়া রাখে, আর এমনি পানি ডুব দিয়ে সেটা আত্রা আর বীজ দেয় না, গোসল হয়েছে নি? আমার কথা কোনো যে গোসল হয়েছে? ও ভাই, শৈলের শব্দ অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে, একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি সুখ না থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আছি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন, আপনারা যে গোসল করেন যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলপ দেন, দাড়ির ভিতরে কলপ দেন, এই কলপটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে। আর যদি দাড়ি কাঁচা কালা মেহেন্দি দিবেন, না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল পালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন দশ বছর হয়েছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা কখন এটা দিয়া বালু জমে, ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবোধ কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায় তারা গোসল করার সময় এরকম যারা ফেডের মধ্যে বাস পড়া থাকে তারা উল্টাইয়া উল্টাইয়া এরকম সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতেছে, গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, অয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজে না। কারবার বুঝছে হইনা করল কয়টা না? এক নম্বরে কয় ওয়াক্ত? এহাদ ওয়াক্ত ছাইড়া দিলে ভালো হইব? হইব নি? জামানত হইব? জামানত হইতো না, পূর্ণাঙ্গ হবে না। অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না। তুমি নবীজিরে কিয়ামতের ময়দানে গিয়া কথা হইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হইন না, ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কইব দেখি নামাজ দি বার করো, নামাজ বার করে দে, সারুক্ত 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 সারুক্ত। নবীজি কইব ওটিতা ফাঁসুক্ত না নামাজ, তুমি দি সারুক্ত পড়ছো? কয় ইয়া ইয়া শীত ইয়া ঠান্ডা, শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুন্না রাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। দুই নম্বরে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম, আপনার লগে ওয়াদা করলাম, আর বাহি চারটা কয়টা না ও ছয়টা, কয় বাহি পাঁচটা কর, কয় দুই নাম্বার জাকাত দেওয়া। জাকাত জাকাত জাকাত। এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে সত্তর সাতশো সাত লাখ সাত হাজার, আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? সর্বনিম্ন একে সত্তর, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব সত্তরটা সাজদা দিছে, সুবহানাল্লাহ। একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব সত্তর টেহা দিছে, সুবহানাল্লাহ না? এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না কি? আমি কি কবে জাকাত দিচ্ছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হুগেন বেরিয়ে বিকে দিলাম না।
হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বড়বড়াই বলে যাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তারে করলো তাকে, এটা কি তা করলো? তাই সেদিনে বলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বলে যাকাত। আরে যাকাত এটার নাম না রে। এই শোনো, যাকাত এটার নাম না। যাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে থাহ, হয় ভাই, অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি সাড়ে সাত ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হয়েছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা, শতকরা কত? একশো টেহায় আড়াই টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো, এক হাজার হইলে এক হাজার, এক লাখ হইলে এক হাজার, এক লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখিয়া না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। আছে এত্রি, তো এত্রি দিতে সমস্যা কি? কি তো? আচ্ছা একবার আমার পাঁচটা ফুট মরে গেছে গা, খরচ কিতে আমার তো একজন মরছে না, তোমার আছে কয়জন? কয় একজন। তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? আমার তো সাইড তো তিনজন মরছে না। আরে আছে কয়জন তো? আছে তো একজন। তো তার মরলে একজনের না মরবো, তার আছে তো একজন, ঠিক রে? হ্যাঁ বেটার দশ বারো জন আছে তো পাঁচ ছয় জন তো মরবই, আছে তো বেটার দশ বারো জন। তো তুমি এক লাখ টাকা জাকাত দেবো, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না এক লাখ টাকা তোমার জাকাত আইছে, তো তুমি কমাই দাও। তুমি আল্লাহর কাছে কো, আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম পারতাম না, তো আল্লাহকে বলতো কিছু টাকা লইয়ে দিন, এটা দিয়ে রাজি হও না। কিরে দেখে এটা তো রাজি হয় না, কমাই লইতো কইলে আর রাজি হয় না। আর যখন কয় এক লাখ টাকা দিল, এ টাকা কেমনে দিতাম?